আশা করি আপনার সবাই ভালো আছেন আমি এভাবে লাইভে আসি কখনো আজকে আসতে হয়েছে গত দিন ধরে পুলিশ ভুবানি ছড়াচ্ছে যে সালাম না দেওয়ার কারণে পুলিশ সদস্যের উপর হাত ধরেছে আসল ঘটনা কি জানেন যখন জুন কমান্ডার যাইতেছিল মানে বান্দরবনে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ত্রাণ জন্য এগুলো দেখে মানে পুলিশ তিনজন সদস্য বাজারে বসেছিল তারা নাকি আর তা ছিল করতেছে যে মির্জা তারা বেইমান তারা মানুষদের সরকারের সাথে বেমানি করছে এখন মানুষদের যাতে হেল্প করার জন্য এই এটা আবার শুনে ফেলছে গোয়েন্দা সংস্থা লোক গোয়েন্দা সংস্থা লোক শোনার পরে গিয়ে পুলিশ তিন সদস্য ধরছে যে তোমরা একজন জুন কমান্ডাররা এভাবে তাচ্ছিল্য করতেছো কেন তারা তারা কি করছে তোমার সাথে তারা বন্যা মানুষদের পাশে দাঁড়াচ্ছে আর তোমরা তাদেরকে নিয়ে পাচ্ছিল করতেছ ওরা বলতেছে যে পুলিশ তিন সদস্য বলতেছে যে জুন কমান্ডার টমান্ডার আমার কোনো গড়ার টাইম নেই মানে এইভাবে বলছে পরে আবার গোয়েন্দা সংস্থা লোক বলতেছে যে তোমরা তো সম্মান করোই না আবার তাচ্ছিল করতেছ এটা নিয়ে তাদের মধ্যে আবার হাতাহাতি হয়েছে এ পর্যায়ে কোনো মতে যে গোয়েন্দা সংস্থা লোক আছে সে আবার মানে পালিয়ে আসছে আসার পরে আর্মির যে টহল টিম টহল টিমের কাছ থেকে সব কিছু বলছে যে এই ঘটনা তারা তো তার ছিল করতেছে আমি যে নিয়ে আরও পরে আর্মি টহল টিম গেছে যাওয়ার পরে যে তিনজন পুলিশ সদস্য ছিল কনস্টেবল তাদেরকে ধরছে যে কি ঘটনা কী হয়েছে তারা ওইখানে আর্মি টহল টিমের সাথে খারাপ ব্যবহার করতেছে তারপর টহল টিম কী করছে এই তিনজন পুলিশ কনস্টেবলকে ধৈরে ক্যাম্পে নিয়ে চলে এসেছে আসার পর নাকি মারছে মারার পরে এই খবর আবার শুনছে যে সাধারণ জনগণরা যে আর্মিদের নিয়ে পুলিশ ছাড়া তাৎছিল করতেছে এইসব করছে সাধারণ জনগণ পুলিশ স্টেশন গে আরো দিয়ে আগুন দিছে। তারপর এই ঘটনা শুনে হয়েছে যে আর্মির যে লেফটেন্ট কর্নেল উনি শোনার পরে উনি সাথে সাথে ওনার টহল টিম নিয়ে ওই ক্যাম্পে গেছে মানে পুলিশ স্টেশনে গেছে যাওয়ার পরে সাধারণ মানুষ সরাইতেছে যে আপনারা এই কাজ করেন না ধরেন না আপনার সব সরে দাঙ্গা তারপর ওইখানে কিছু পুলিশ সদস্য কি করছে এইটা ছবি তুলছে যে আর্মি লোক নাকি আগুন ধরাই আচ্ছা ভাই আপনারা বলেন আর্মি লোক কেন আপনাদের পুলিশ স্টেশন আগুন ধরাইব আপনারা খারাপ ব্যবহার ধরে নিয়ে মারছে পুলিশ স্টেশনে আগুন ধরাইব কেন মানুষ কি পাগল আর গুজবে কান দিবেন না কেউ কিছুদিন পরে এটা বিচার হবে তখন বুঝতে পারবেন যে কি হয়েছে না হয়েছে পুলিশ সদস্যরাও যে তার ছিল করছে ওইটারও একশো পার্সেন্ট বিচার হবে সমস্যা নেই কারণ একজন জুন কমান্ডারের সাথে তোমরা এইভাবে খারাপ ব্যবহার করছো তারপর মনে করো ত্রাণ দিতে গেছে ভালো কথা এখানে তোমরা মির্জাফর বেইমান বলার কি আছে এখানে কি মানুষের হেল্প করা কি অপরাধ নাকি কিছুদিন এই পাঁচ তারিখে যদি আর্মি এই পুলিশদের পাশে না থাকতো প্রত্যেকটা পুলিশ কি যে হইতো মানে মানুষ সাধারণ জনগণ এইভাবে খেপছিল তাদের পায়ে পিষে একদম মেরে ফেলতো আমার যা মনে হয়েছে একমাত্র তো আর্মি তাদের এতটা হেল্প করছে নিজেদের রিক্স নিয়েও সবাই বুঝতে পারছেন আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবেন বাইরে